আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, যারা পরীক্ষা নিবন্ধন দিচ্ছেন 18তম এবং সামনে যারা দিবেন তাদের অবশ্যই এই বিষয়গুলো জানা উচিত যে নিবন্ধন পরীক্ষা আসলে পাশ করলে কি জব হবে বা কতদিন সময় লাগে পাশ করতে, কত সময় চলে যায়। এবং যে বিষয়গুলো আপনাদের না জানলে নয়, নিবন্ধনের কিছু ধাপ রয়েছে। শুধু প্রিলি পাশ করলে, written পাশ করলেন, viva পাশ করলেন আপনার জব নিশ্চিত হলো তা কিন্তু না। জব হতে পারে, তবে অনেক ধাপ রয়েছে। এই ধাপগুলো আপনাকে অতিক্রম করতে হবে। কি কি ধাপ অতিক্রম করতে হবে যা প্রত্যেক নিবন্ধনকারীর জানা উচিত, সেগুলো আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। Let's get started. যে বিষয়গুলো আপনাদের জানা উচিত, অর্থাৎ যারা নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষকতা বিষয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো জানা আবশ্যক। লক্ষ্য করেন এখানে কিছু তথ্য এবং উপাত্ত আছে যেগুলো থেকে আমরা আসলে ডাটা কালেক্ট করেছি। লক্ষ্য করেন 16তমদের প্রায় 5 বছর সময় লেগেছিল চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার জন্য। তার মানে তাদের পরীক্ষা যে যখন আবেদন করেছে তখন থেকে তারা যতক্ষণ পর্যন্ত না নিয়োগ পাচ্ছে এতদিন পর্যন্ত তাদের সময় লেগেছিল প্রায় 5 বছর পর তারা কিন্তু কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছতে পেরেছে। 16তম গেল। এরপরে আমরা যদি 17তম যেটা রানিং চলতেছিল, 17তমরা আবেদন করে 2020 সালে, প্রায় 5 বছর হয়েছে। আজকে লক্ষ্য করেন 24 সালের মাঝামাঝি সময় আসছে, কিন্তু এখনো অনেক ধাপ বাকি রয়েছে, কারণ এখনো তারা সুপারিশপ্রাপ্ত হয়নি। তাহলে আপনারা দেখতেছেন যে 17তম পরীক্ষা আজ কতদিন আগে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত কোনো কেউ জয়েন করতে পারেনি এবং কোনো ফাইনাল রেজাল্ট এখন পর্যন্ত পায়নি যে তাদের কোথায় জব হবে, সুপারিশপ্রাপ্ত হয়নি। তাহলে কত ঝামেলা এবং কত পথ অতিক্রম করতে হবে নিবন্ধনে জব পেতে হলে। আরও আমরা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেখাচ্ছি, যেগুলো দেখলে আপনাদের এই বিষয়ে অনেক এক্সপিরিয়েন্স হবে, তাহলে জানতে পারবেন যে আপনি কিভাবে একজন শিক্ষক হবেন এবং আপনার কি কি করণীয়। চলুন আমরা দেখি। অনেক বেশি বা অনেক প্রার্থী প্রিলি পাস করেই ভাবে যে আর বেশি পড়তে হবে না, আমার জবটি হয়ে গেছে, এটি আসলে অনেকজনে ভাবে। কিন্তু তারা ফেসবুকে আবার আপলোডও দেয় এবং পোস্ট করে দেয় যে মনে হয় তাদের জবটি হয়ে গেছে। তারা যেভাবে কংগ্রাচুলেশনস এবং যেভাবে তারা নিজেকে উপলব্ধি করে মনে হয় তাদের জবটি হয়ে গেছে। আসলে জব অত কাছাকাছি নয়, অনেকটা পথ অতিক্রম করতে হবে। কি কি পথ চলুন আমরা দেখে আসি। আবার অনেক প্রার্থী আছে যারা written পাস করে বলে আমার জবটি হয়েছে, মানে প্রিলি পাস করলো, এখন written পাস করার পরে ভাবতেছে আমার জবটি হয়ে গেছে, আমি জবে জয়েন করব, আমাকে পূর্ববর্তী জব বাদ দিতে হবে, আমাকে এগুলো বাদ দিতে হবে, ওগুলো বাদ দিতে হবে, পরিবারে আর থাকা যাবে না, এখানে যাইতে হবে, ওখানে যাইতে হবে, বিভিন্ন ধরনের ইয়ে উপস্থাপন করে। আপনারা ভিডিওতে দেখলে আপনারা অনেক ধারণা হবে যে আপনার কি করতে হবে, কখন কি কি কাজ করতে হবে। আবার আরো কিছু প্রার্থী আছে যারা viva পাস করে বলে যে আমার আর অন্য চাকরি করতে হবে না, আমার জবটি হয়ে গেছে। মানে viva পাস করলো এবং এদিকে ভাবতে লাগলো যে আসলে আমার জবটি হয়ে গেছে, কারণ আমি viva পাস করেছি, তাই তড়িঘড়ি করে অন্য চাকরিটি ছেড়ে দিয়ে আসে। এভাবে অনেক চাকরিজীবী রয়েছে যারা পাস করার কারণে পূর্বের জবটি বাদ দিয়ে দেয়। তারা তো জানে, আসলেই তো এটা সঠিক বিষয়, তারা জানে যে আমি viva পাস করলাম, written পিডি পাস করেছি, তাহলে তো আমার চাকরিটি হচ্ছে, তাহলে আমি আর বেকার এদিকে কষ্ট করার প্রয়োজন কি, আমি শিক্ষকতা পেশায় যাবো যেখানে আমি সহজভাবে জীবনযাপন করতে পারবো। আসলে এটা বাস্তব, কিন্তু আসলে NTRCA এর গতি সেরকম নয় আমরা যে গতিতে যাচ্ছি। তখন অনেকে আপনাদের জিজ্ঞেস করবে, তোমার নাকি আপনি ফেসবুকে আপলোড দিচ্ছেন, বাবা মাকে বলছেন, গ্রামে বলছেন যে আপনার জব হয়েছে, তখন আপনাকে অনেকে জিজ্ঞেস করবে আপনার নাকি জব হয়েছে, তা বাসায় কেন? অর্থাৎ মনে করেন সাপোজ আপনার ফাইনাল রেজাল্ট হলো, viva রেজাল্ট হলো আপনার 2 মাস হলো রেজাল্ট হবার, 3 মাস পড়ছে এরকম। তখন আপনাকে অনেকজন জিজ্ঞেস করবে যে আপনি তো নিবন্ধনে পাশ করেছেন শিক্ষকতা বিষয়, তাহলে আপনি এতদিন থেকে বাসায় কেন, আপনি কেন জয়েন করতেছেন না? এ ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন, যেগুলো 17তমরা হচ্ছে, আপনার সেরকম সম্মুখীন হবেন। এমনকি আপনার পিতামাতাই আপনাকে বলবে কি চাকরিতে যাবি না কেন বলবে, তারাও অধৈর্য হবে, তারা জানে যে তোমার চাকরি হয়ে গেছে, তুমি বলছো অলরেডি, কিন্তু তারা দেখতেছে তুমি জয়েন করতেছো না বা অনেক সময় অতিক্রম হচ্ছে, কেন হচ্ছে? এই জন্য বাবা মাই আপনাকে এরকম প্রশ্ন করবে। এরপরে আসলে তো চাকরি হয়েছে কি হয়নি সত্যি করে বলতো, বাবা মার প্রশ্ন, তো চাকরি হয়েছে কি, তারাই কনফিউজে পড়ে যায়। আসলে এগুলো বাস্তব কিছু তথ্য আপনাদের কাছে কেন শেয়ার করতেছি, এর কারণ রয়েছে। এর চাকরির কথা প্রথমে প্রকাশ না করাই ভালো। অর্থাৎ আপনি প্রিলি পাস করেই বলতে পারবেন না আমার জবটি হয়েছে, কারণ নিবন্ধনের ক্ষেত্রে অনেক সময় লাগে। ওরা যদিও বলে 1 বছরে হবে, কিন্তু তা হয় না। ওরা আবার এখন বলেছে যে বছরে 3টে গণবিজ্ঞপ্তি দেবে, কিন্তু আসলে দিতে পারছে কি, একটিরই কার্যক্রম এখনো শেষ করতে পারেনি, 6 মাস অলরেডি চলে গেছে, কিভাবে 3টি হবে? তারা দুটিও দিতে পারবে না আমরা মনে করি। এরপরে এটাই স্বাভাবিক আসলে বলবে, আপনারা বলবেন, যদিও কথাগুলো ঠিক, তবুও এর মধ্যে কিছু রহস্য রয়েছে, সেগুলো আলোচনা করা হলো। চলুন আমরা এখন আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করার কথা ছিল সে বিষয়টার দিকে এখন আমরা যাব, যে কতগুলো ধাপ আপনাকে অতিক্রম করতে হবে নিবন্ধনের মাধ্যমে জবটি নিতে, সে বিষয়টা আমরা আলোচনা করব। প্রথম ধাপ প্রিলিমিনারি, অলরেডি আপনারা 18তম যারা পাশ করেছেন। এরপর আসবে written, যেটা সবচেয়ে হার্ড একটা এক্সাম, যেখানে বিসিএস এ টেকে অথচ এখানে টেকে না, এরকমও কিছু স্টুডেন্ট রয়েছে। সো written টা বেশি হার্ড NTRCA এর জন্য, তাই written এর জন্য ভালো প্রিপারেশন নিতে হবে।
তৃতীয় ধাপ হচ্ছে viva. written যদি পাস করলেন এরপর আপনাকে viva দিতে হবে। আবার viva যদি পাস করেন এরপর আপনার আসবে viva পাস করার, দেখেন প্রিলি পাস করার 1-1.5 মাস পর written ডেট হলো, written ফি ডেট হওয়ার পর 1-1.5 মাস পর আপনার পরীক্ষা, তাহলে এখানে কত মাস চলে যাচ্ছে। এই written পাস করার 1-1.5 মাস পর আপনার হবে viva, ফির viva পাস করার 1 থেকে 1.5 মাস পর আসবে চয়েস লিস্ট, আপনাকে দিতে হবে। চয়েস লিস্ট কি আমি বলতেছি, যেটাকে আসলে বলা হয় গণবিজ্ঞপ্তি, যেটা আমরা অলরেডি একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, তবুও আমি বলতেছি চয়েস লিস্ট হচ্ছে গণবিজ্ঞপ্তি, যেখানে তারাই আবেদন করতে পারবে যারা written, প্রিলি এবং viva পাস করেছে এবং একটি সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে, যে ওই সার্টিফিকেটটার মাধ্যমে সে নিবন্ধনে আবেদন করতে পারবে, অন্য কেউ ওখানে আবেদন করতে পারবে না। যাদের সার্টিফিকেট আছে, বয়স আছে এবং সার্টিফিকেটের মেয়াদ আছে, মূলত তারাই এখানে আবেদন করতে পারবে, সে 15তম হোক বা 16তম হোক। তাই ওই গণবিজ্ঞপ্তি যখন ছাড়বে, গণবিজ্ঞপ্তি মানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি যখন ছাড়বে, তখন সেখানে আপনাকে চয়েস লিস্ট দিতে হবে যে আপনি কোন কোন প্রতিষ্ঠানে জব করতে চাচ্ছেন। আপনাকে 40টি প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। 40টি প্রতিষ্ঠানের মধ্যে আপনার এলাকায়ও থাকতে পারে ফাঁকা পোস্ট, অথবা বাইরেও থাকতে পারে, মানে জেলা ভিত্তিক থাকতে পারে, উপজেলা ভিত্তিক থাকতে পারে, অথবা বিভাগ ভিত্তিক থাকতে পারে। এমন হতে পারে আপনার জেলা উপজেলায় আপনার সাবজেক্টে কোনো পোস্ট নেই, তখন কিন্তু আপনাকে বিভাগে বা বিভাগের বাইরে আপনাকে কিন্তু চয়েস দিতে হবে এবং ওই চয়েস অনুযায়ী কিন্তু আপনার জব হবে। 1 থেকে 10 নম্বর চয়েসের মধ্যে আপনার জব হবে যদি আপনার মানে মার্কস রিটেনের রেজাল্ট ভালো থাকে, তাহলে 1 থেকে 10-এর মধ্যে যে লিস্ট দেবেন সেখানে আপনাদের রেজাল্ট আসবে। তাহলে চয়েস লিস্ট হয়ে গেল। এখন আসতেছে প্রাইমারি সুপারিশ। এই চয়েস লিস্টের পর, অর্থাৎ চয়েস লিস্ট দেবেন, এরপরে যদিও ওরা বলে 10-12 দিনের মধ্যে আপনার রেজাল্ট দেবে প্রাইমারি সুপারিশ, কিন্তু আসলে ওরা সুপারিশ দেয় মূলত 10 দিনের কথা বলে, মূলত 1 মাস থেকে 1.5 মাস লাগবে। এরপরে আপনার প্রাইমারি একটা সুপারিশ দিল। কি সুপারিশ এটা? যে কোন প্রতিষ্ঠানে আপনি জয়েন্ট হবেন সে প্রতিষ্ঠান সহ আপনাকে সিলেক্টেড দিল একটা মেসেজ। এই মেসেজ তারপর 15-20 দিন বা 1 মাস পর আপনাকে ওই যে শিক্ষা প্রতিষ্ঠানে আপনার জয়েন্ট হলো সেখান থেকে আপনাকে ফোন করবে যে এদিন আপনার জয়েন্ট, আপনি এখানে আসি জয়েন করেন। ওখানে গিয়ে জয়েন করলেন। যোগদান করা ও কিছু অর্থ ব্যয় করা, যাকে বলা হয় প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য নবনিযুক্ত শিক্ষককে কিছু অর্থ দিতে হবে, যদিও বলা হয়। আসলে এই যে আপনি যে একটা প্রতিষ্ঠান পেলেন, পাওয়ার পর আপনি যোগদান করতে যাবেন, যোগদান করার পর আপনার যদি স্কুল হয় তাহলে স্কুলের প্রধান শিক্ষক বা হেডমাস্টার, আর যদি কলেজ হয় তাহলে সেখানকার প্রিন্সিপাল আপনাকে বিভিন্ন তথ্য উপাত্ত দেখাবে যে আমাদের প্রতিষ্ঠান এরকম হয়েছে, এত সুন্দর করে আমরা একটা প্রতিষ্ঠান সাজিয়েছি, তাই আমাদের কিছু আপনার অর্থ দিতে হবে যা আমরা প্রতিষ্ঠানের কল্যাণার্থে ব্যয় করব। সেটি কোনো কোনো প্রতিষ্ঠানে 50,000ও চায়, কোনো প্রতিষ্ঠানে 1 লাখও চায়, কোনো প্রতিষ্ঠানে 4 লাখও চায়।
আসলে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের টাকার অ্যামাউন্ট চেয়ে বসে। এটি হচ্ছে আসলে NTRCA এর খেলা। এখানে হচ্ছে লাস্ট ধাপ, সেখানে গিয়েও আপনাকে দেখেন কত সম্মুখীন হতে হচ্ছে। যদিও বলে চাকরিটা ফ্রি, কিন্তু ওখানে গিয়ে আপনার ব্যয় হবে অবশ্যই। এরপরে ধাপ হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। আপনার প্রাথমিক সুপারিশ হলো, যোগদান হলো, বা যোগদানের আগে অনেক সময় পুলিশ ভেরিফিকেশন হয়, তবে এটা কার্যভেদে স্বাভাবিকভাবে আমরা যদি লক্ষ্য করি যে যোগদান হওয়ার পরে পুলিশ ভেরিফিকেশন হয়। এখানে আবার কি ঝামেলা থাকে, আপনার যদি কাগজের মধ্যে প্রবলেম থাকে তাহলে পুলিশ ভেরিফিকেশনের মানে সমস্যা হবে, আপনার নামে যদি কোনো কেস থাকে তাহলে ঝামেলা হবে, এবং আপনার যদি সার্টিফিকেটে কোনো তথ্য ভুল থাকে সেখানে, এবং আপনার যদি ঠিকানা নিয়ে প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস নিয়ে সমস্যা থাকে সেখানেও কিন্তু আপনার একটা সমস্যা হতে পারে। তবে এই সকল সমস্যার সমাধান হচ্ছে এদেরকে আপনারা যদি ভালো বকশিস দিতে পারেন তাহলে অবশ্যই এই ধাপটা অতিক্রম করতে পারবেন। এরপরে ধাপ হচ্ছে এমপিও এর জন্য আবেদন। এটি হচ্ছে সর্বশেষ ধাপ বলা চলে। এমপিও এর জন্য আবেদন করার জন্য অনেক ধরনের কাগজ লাগে, প্রায় 25 থেকে 30 ধরনের, যেগুলো যদিও প্রতিষ্ঠান দেবে, কিন্তু এর উপর ভিত্তি করে আপনার আরো কিছু প্রবলেম হতে যদি আপনার কাগজের মধ্যে কোথাও ত্রুটি পায় তাহলে আপনার এমপিও শিটটি বাতিল হতে পারে। তাই এমপিও হওয়ার জন্য অবশ্যই সকল কাগজপত্র ঠিক থাকতে হবে। এটিও একটি ধাপ। এই ধাপটি যদি আপনার কমপ্লিট হয় তাহলে আপনি বেতন পেতে পারেন, তাহলে বেতন পাওয়ার মধ্যে কোনো জটিলতা থাকবে না। এই ধাপের উপর নির্ভর করবে এই বেতন প্রাপ্তিতে। তারপরে দশম ধাপ হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট ও ফাইনালি সুপারিশপ্রাপ্ত। তাহলে আশা করি আপনারা বুঝছেন যে কতগুলো ধাপ অতিক্রম করার পর ফাইনাল ভাবে আপনি জয়েন্ট হতে পারবেন। তারপরেও এমন প্রতিষ্ঠান পেয়ে থাকেন, যদি প্রতিষ্ঠানের মধ্যে কাঙ্ক্ষিত প্রার্থী না থাকে, শিক্ষার্থী না থাকে, তাহলেও আপনার বেতন নিয়েও প্রবলেম হতে পারে। তাই আসলে অনেক পথ অতিক্রম করার পর অনেকজনে ব্যর্থ হয়ে যায়। সো আমরা এই সম্পর্কে আরো আলোচনা করব পরবর্তী ভিডিওতে। এই ধাপগুলো কমপ্লিট করতে অনেক সময় ধৈর্য প্রয়োজন, তাই ভেবেচিন্তে জব হওয়ার কথাটি প্রকাশ করুন, এতে আপনার নিজের সম্মান বজায় থাকবে। আপনারা দেখতেছেন অনেকগুলো সময় অতিক্রম করতে হচ্ছে, এরপরে পূর্ণভাবে জবটি পাওয়া যাচ্ছে। তাই অবশ্যই আপনারা ভাববেন যে আসলে কতগুলো টপিক অতিক্রম করার পর, তাই প্রিলি বা written রেজাল্ট হওয়ার সময় যে আপনাকে পাবলিশ করতে হবে, গ্রামবাসীকে জানাতে হবে, এমনটা না। আপনি ধৈর্য ধরে থাকুন, ফাইনালভাবে কার্যক্রম অনুসরণ করুন, তাহলে ভালো কিছু পর্যায়ে যেতে পারবেন এবং আপনি সমাজের মধ্যে হেয় হবেন না। বা অন্য যে জবটি করছেন সেটি করুন, ফাইনালভাবে আপনার যতক্ষণ না জয়েন হচ্ছে ততক্ষণ আপনি ওই জবটি করুন। হঠাৎ আপনার viva পাস করলেই যে আপনার জব ছেড়ে দিয়ে আসতে হবে তা না। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আরও যদি কোনো বিষয় আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। Thank you for watching this video. See you another video.